প্রিয়া, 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 আমাদের কাজের ছেলেটা কোথায়? ওনা আমাকে রিসিভ করতে যাওয়ার কথা ছিল।
ও আমাদের বাড়ির কাজের ছেলে কোথায়? আমি কি করে জানবো? আর ও তোমাকে রিসিভ করতে যায়নি, ওর তো তোমাকে রিসিভ করতে যাওয়ার কথা ছিল, তাহলে কোথায় গেছে?
না, ও তো আমাকে রিসিভ করতে যায়নি। ও দিন দিন না এত কাজে ফাঁকি দিচ্ছে, মেজাজটা খারাপ করে ফেলতেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, খুব ফাঁকিবাজ হয়েছে। তোমাকে রিসিভ না করতে গিয়ে কোথায় যে গেল। আচ্ছা যাই হোক, যেহেতু যায়নি, তুমি এক কাজ করো, তুমি চলে আসো যখন, গিয়ে ফ্রেশ হও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হচ্ছি, কিন্তু তুমি এই অবেলা শুয়ে আছো কেন?
আসলে আরিফ, আমার না দুদিন ধরে শরীরটা খুব খারাপ, খুব মাথা ব্যথা, আমি না বিছানা থেকে উঠতেই পারতেছি না, এই জন্যই শুয়ে আছি।
তোমার শরীর খারাপ, কাজের ছেলেটা এদিকে বাড়িতে নেই, এই কথাটা তুমি আমাকে আগে বলোনি কেন? হ্যাঁ, তুমি আমাকে এই কথাটা আগে বললে আমি আসার সময় নিয়ে আসতাম। আচ্ছা যাই হোক, দেখি বাসায় ওষুধ আছে নাকি।
এই নয়, উঠ উঠ, উঠ, চলে গেছে তোর স্যার, উঠ।
ম্যাডাম, স্যার বাড়িতে চলে আসছে, আপনি বলছিলেন দুদিন পরে আসবে।
আরে আমি তো জানতাম দুদিন পরে আসবে, কিন্তু দুদিন আগে চলে আসবে আমি কি করে জানবো? আমি কিছু বুঝতে পারতেছি না।
ম্যাডাম, স্যার যদি জানতে পারে আমার কত একদম শেষ করে ফেলাবে।
আচ্ছা যাই হোক, শোন, তুই কাজ কর, তুই লুকিয়ে পড়, আমি তারপর দেখতেছি ব্যাপারটা কিভাবে ম্যানেজ দেওয়া যায়। যা তাড়াতাড়ি যা, আরে চলে আসবি, তাড়াতাড়ি লুকিয়ে যা, লুকিয়ে পড়।
প্রিয়া, এই যে তোমার ওষুধ আর হচ্ছে এক গ্লাস পানি এখানে থাকলো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটু পরে উঠে খেয়ে নিও, বুঝছো? আর আমি এক কাজ করি, আমি বাজারে গিয়ে দেখি কোনো শাক সবজি, মাছ টাছ, তারপরে মাংস টাংস পাওয়া যায় নাকি।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, ওই যে কাজের যে ছেলেটা আছে না, একে বাড়িতে আসলে একটু শাসাবে, এ কেন অযথা কাজে ফাঁকি দেয়। আর তোমারও শরীর খারাপ, আমিও থাকি না ঠিকঠাক মতো বাড়িতে। আজকে আসলে না একটু শাসাবে ভালো করে, আর আমিও আসি, তারপর ওর খবর আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে। এই নয়ন, ওঠ ওঠ ওঠ, তোর স্যার চলে গেছে। এই শোন না, তোর স্যার তো চলে আসছে, তোকে তো সময় দিতে পারবো না, আজকে সময় আছে, চল আজকের দিনটা।
ম্যাডাম, কি বলতেছেন ম্যাডাম? স্যার কোথায় গেছে?
ও তো বাজারে গেছে, বললো যে বাজার করতে গেছে। শোন, আজকে দিনটা কিন্তু শুধুমাত্র সময়, আর কিন্তু সময় পাবো না, বুঝছিস?
কি ম্যাডাম, কি বলতেছেন?
তাহলে যা করার আজকে করতে হবে।
দেখুন স্যারও চলে আসছে, কতদিন না কতদিন থাকে তারও কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ সেটাই তো বলতেছি।
আমি কিভাবে থাকবো আপনাকে স্যার? আমি কত ভাগ্যবান আপনার মতো একজন ম্যাডাম পাই। ঠিক আছে ম্যাডাম, আসুন।
ঠিক আছে চল।
কি ব্যাপার, মানি ব্যাগটা মনে হয় ভুল করে রেখে আসছি। আচ্ছা যাই, মানি ব্যাগ নিয়ে আসি। প্রিয়া,
স্যার,
আরে
তার মানে তুমি বাসায় এইগুলো করতেছো না?
আরে তুমি
এই চুপ! কি? হ্যাঁ, কাজের ছেলেটা বাইরে গেছে, কাজের ছেলেটা কাজে আসে না, কাজের ছেলেটা ফাঁকি দেয়, এই কাজের ছেলেটা বেডরুমে ঠিকই সময় দিচ্ছে।
না রে
এতক্ষণ তুমি কম্বলের নিচে ওকে রাখছো না, আর আমি বাসায় আসছি আর তুমি না তাল বানা শুরু করছো যে আমার অসুখ, আমি মাথা ব্যথায় উঠতে পারতেছি না।
না, আরে
এই চুপ, একটা কথা বলো না, একটা থাপ্পড় মারবো।
স্যার আমার কোনো দোষ
আরে তুই তার মানে আমাকে দিনের পর দিন ধোকা দিয়ে আসতেছিস না? তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আর তুই কোন জায়গায় কাজ করিস সেটাও আমি দেখে নিব। আর হ্যাঁ, তুই এই মুহূর্তে এই ছেলেটার সাথে পালিয়ে যা, যা বলছি।
স্যার, আমার মাফ করে দেন না স্যার।
আরে তুমি ভুল বুঝতেছো।
মা
ম্যাডাম আমার এইসব কথা কইছে, কয় তোর স্যার বাড়িতে
এই মিথ্যা কথা বলিস কেন? তুই তো আমার কাছে ঘুরু ঘুরু করিস আর আমাকে এটা সেটা বলে বলে এখন আমার দোষ, তাই না?
স্যার বিশ্বাস করেন, ম্যাডাম আমারে কইতো তোর স্যার বছরে একদিন বাড়িতে আসে না, আমাকে ভালোবাসে না, সেজন্য স্যার ম্যাডাম আমাকে এইসব করতে বাধ্য করছে স্যার।
বিশ্বাস কর, আরে মিথ্যা কথা বলছিস, এখন আমার ঘাড় দোষ বলছিস।
বিশ্বাস করেন স্যার, আমি মিথ্যা কথা বলছি, ম্যাডাম মিথ্যা কথা বলছে স্যার।
চুপ! কে সত্যি আর কে মিথ্যা আমার বোঝার ক্ষমতা আছে। তুই যে কতটা ভালো চরিত্রহীন সেটাও বুঝে গেছি। আর তুই তুই তো নিমক হারাম রে, তুই নিমক হারাম। তুই যে থালে খাস সেই থালে ফুটা করিস। আরে তোর তো উচিত ছিল তোর ম্যাডামকে সাজা দেওয়ার, এই কথাটা আমাকে বলে দেওয়ার, কিন্তু তুই না করে তুই সেই সুযোগটা ব্যবহার করেছিস। এর জন্য তোকে ওই শাস্তি ভোগ করতে হবে। আর হ্যাঁ, চুপ!
আরে
তোর ওই অপবিত্র মুখে আমার নাম উচ্চারণ করবি না। তোর ব্যবস্থাটা আমি নিচ্ছি, এখন বের হ।
আরে
বের হইতে বলছি মানে বের হবি। দেখা হচ্ছে কোর্টে, যা বের হ। এই বের হ,
তোকে আমি দেখে নেব।
Madam, ম্যাডাম।
বের হ।